আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর সতেরো নং ওয়ার্ড। ওই যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে প্রাইমারি স্কুল, এটা গ্রামের নাম হচ্ছে যোগীতলা। দেখতে পাচ্ছেন এখানে ষোলো ফিট রাস্তার পাশে একটি তিন কাঠা জমি বিক্রি হবে। আশেপাশে মানুষের বাড়িঘর রয়েছে, রয়েছে ইন্ডাস্ট্রি, রয়েছে স্কুল, মসজিদ, ঈদগাহ মাঠ ইত্যাদি। ওই যে দেখা যায় জমির সীমানা কর্নার দেয়া আছে। আপনারা যারা তিন কাঠা জমি ক্রয় করতে চাচ্ছেন কম মূল্যে, তারা চাইলে এই জমিটি ক্রয় করতে পারবেন। রাস্তার সমমান উঁচু এই জমিটি, এলাকাটির পরিবেশও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যেহেতু আশেপাশে ইন্ডাস্ট্রি রয়েছে, সেহেতু আপনারা এখানে নিজেরা বসবাস করতে পারবেন এবং ভাড়া দেওয়ার জন্য খুবই উপযুক্ত। সুপ্রিয় দর্শক, আমি অনেকটাই অসুস্থ, আপনাদের সকলের কাছে দোয়ার দরখাস্ত রইল। আপনারা খাস দিলে আমার জন্য একটু দোয়া করবেন। জমিটির পরিমাণ হচ্ছে তিন কাঠা, জমিটির মূল্য হচ্ছে চব্বিশ লক্ষ, প্রতি কাঠা হচ্ছে আট লক্ষ টাকা করে। দেখতে পাচ্ছেন একেবারে রাস্তার সমমান উঁচু একটি জমি। এই রাস্তাটি আবার সামান্তপুরের রাস্তার সাথে মিলিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দিক থেকে আপনারা যোগীতলা হয়ে আসতে পারবেন, আর এদিকে আপনারা চলে যাইতে পারবেন জাঝরের দিকে, ধীরাশ্রম রেল স্টেশনের দিকে যাইতে পারবেন। মোট কথা সব দিকে বের হওয়া যায়। আপনারা অনেকেই জানেন গাজীপুরে এখন রাস্তার কোনো অভাব নেই, চতুর্দিকে অক্টোপাসের মতো রাস্তা হয়ে গেছে। অল্প কিছু রাস্তা হয়তো বা অসম্পূর্ণ আছে। এখান থেকে আপনারা তিন কাঠা মেপে নেবেন। আবারও বলছি, জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা এবং দাম হচ্ছে চব্বিশ লক্ষ টাকা। ওই যে সামনে একটি মসজিদ নির্মাণ হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে খুবই কাছে, এরই মাথায় আরেকটি মসজিদ রয়েছে। তো আপনারা বসবাস করেও ভালো লাগবে, চাইলে ভাড়াও দিতে পারবেন। এটা ছাড়াও আমাদের কাছে কম দামি বেশি দামি অনেক জায়গা এবং বাড়ির সন্ধান রয়েছে। আপনারা জানেন আমরা সবসময় সত্যিটাই প্রচার করি। আমাদের একাধিক চ্যানেল রয়েছে, প্রত্যেকটা চ্যানেল থেকে আমাদের কাছে লোকজন কম বেশি আসেন।
এই যে সামনে হচ্ছে তিন রাস্তার মোড়, ডানে গেলে যোগীতলা, বাঁয়ে গেলে আপনারা ধীরাশ্রম যাইতে পারবেন, জাঝর যাইতে পারবেন। এটি হচ্ছে যোগীতলা স্কুল, পাশে রয়েছে ঈদগাহ মাঠ। ওই যে দেখতে পাচ্ছেন সাততলা একটি বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরই ভাড়া দেয়া। এটার পাশে একটি ফ্যাক্টরি রয়েছে, সামনে গেলে বিশাল বড় বড় তিনটা ফ্যাক্টরি রয়েছে। সুতরাং আপনাদের ভাড়া নিয়ে কোনো সমস্যা হবে না আশা করছি। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় বসবাস করতে পারবেন এবং বাড়ি ভাড়াও দিতে পারবেন। খুবই সুন্দর পরিবেশ। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেয়া আছে, আপনাদের রিকোয়ারমেন্ট আমাদের জানাতে পারেন। আমরা আপনাদেরকে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী জায়গা এবং বাড়ির সন্ধান দিব ইনশাআল্লাহ। এই যে রাস্তা দেখেন, খুবই কাছে হচ্ছে রাস্তা, রাস্তা থেকে খুব কাছে হচ্ছে জমিটির অবস্থান। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।